তো hey guys, welcome to my channel. তো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। ভেবেছিলাম বাড়ি থেকে শুরু করব, কিন্তু এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে বাড়ি থেকে আর শুরু করা হয়নি। তো তোমাদেরকে জানাই আমরা যাচ্ছি ঘুরতে, আর কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি তোমরা আস্তে আস্তে ঠিক জানতে পারবে। তো তোমাদের বলবো, কিন্তু এখন শুধু বলে রাখছি যে আমরা ঘুরতে যাচ্ছি। তো আমি ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। তো আমরা চলে এসেছি এইখানে। তারপরে যাব হচ্ছে আমরা মানে এনএইচ থার্টি ফোরে যাব, সেইখান থেকে আমরা বাস মানে বাসে করে সেই জায়গার উদ্দেশ্যে রওনা দেবো। তোমরা একে একে সব আপডেট পেতে থাকবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা বাসে উঠে পড়েছি, এবার গন্তব্যস্থলের জন্য রওনা দিচ্ছি। তো দেখো অলরেডি আমরা বাসে উঠে পড়েছি। ভিডিও ইউটিউবে। তো আমাদের এখানে লাড্ডু আর জলের বোতল দিয়ে দিয়েছে, তো এটা এখন খাচ্ছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে লাটাগুড়ি। লাটাগুড়ির একটা রিসর্টে আমরা নামলাম এক্ষুনি। তো এখন ফ্রেশ হবো। সারা রাত অনেক জার্নি হয়েছে, কারণ বাসে করে এসেছি। তো ফাইনালি এক্ষুনি পৌঁছালাম। আর এই যে এই রুমটা আমাদের, তো তোমাদের রুমটা পরে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো এখন একটু ফ্রেশ হবো, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা টায়ার্ড হয়ে গেছি। তো ফাইনালি আমরা ভালোভাবে পৌঁছে গেছি। এবার হচ্ছে তো দেখো এই রুমটা আমাদের দেয়া হয়েছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তাই কিন্তু ছাতা এখন হচ্ছে সম্বল, তার জন্য ছাতাটা ভেজা বলে আমি একটু শুকানোর জন্য দিয়ে দিয়েছি। এখানে একটা টিভি আছে, এখানে একটা ওয়ার্ডরোব টাইপের বেড, আর এটা ওয়াশরুম, একটা ওয়াশরুম আছে। বেশ খুব সুন্দর রুমটা সাজানো গোছানো। তো এই যে দেখো এই রিসোর্টটাতে আমরা উঠেছি। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর, মনোরম একটা পরিবেশ। আর সকালে বৃষ্টি হয়েছে, গাছপালাগুলোতে হালকা হালকা জল আরও বেশি সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আর এই রুমটাতে আমরা আছি।
আর এই যে আমার বরমশাই ফোনে ব্যস্ত আছে। তো আমরা সাইট সিন ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করার পর কিন্তু আমরা বেরিয়ে পড়বো এখানে আশেপাশে যতগুলো সাইট সিন আছে সেগুলো দেখার উদ্দেশ্যে। আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো আমরা খেতে বসে পড়েছি সকালের জলখাবার।
উত্তর থেকে দক্ষিণে যাচ্ছে।
নদী উত্তর থেকেই আসবে।
আর এই দিকটা উঁচু দিক। কি করে দিকটা উঁচু হচ্ছে? কেন এই দিকটা উঁচু নর্থ না?
নদী যেদিকে যাচ্ছে সেদিকটা সাউথ হলো, যেদিক থেকে আসছে সেটা উত্তর।
হ্যাঁ, ছবি তুলে নিয়ে কি করবো? তো এইদিকে, এই দিকটা সাউথ, এই দিকটা উত্তর আমাদের।
আমরা চলে এসেছি এখানে একটা চা বাগানে। তো চা বাগানটা খুব সুন্দর। আমরা চা বাগানের নিচেও নেমেছি, তো তোমরা দেখতে পাবে।
এখানকার হিসাব ওরকম করে ধরি না, আগে পার্মানেন্ট ছিল সব, দিয়ে এখন তো টেম্পো ইয়ে করবি। তুমি এখানে দাঁড়াও না, সামনে যাবা, সামনে দল আছে কিন্তু, পড়লে কিন্তু যাবেন আর গিয়ে লাভ নাই।
না
দাও, কঠিন লাগছে দেখতে, কিন্তু দারুণ লাগছে, হেভি লাগছে।
আমরা চা বাগান থেকে ঘুরে এসে এখানে সবাই মিলে এক জায়গায় হয়েছি, কারণ আমরা যাব এখন জঙ্গল সাফারি করতে। তো এখানে টিকিট কাটতে হবে তার জন্য। তো সব কিছু করা হয়ে গেছে আমাদের। তারপরে কিন্তু আমরা সবাই মিলে জিপে করে জঙ্গল সাফারি করব। তো দেখো এই ভিডিওটা আমি জাস্ট এমনিই বানিয়েছিলাম, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখবে আমরা সবাই এখন জঙ্গল সাফারি করতে বেরোচ্ছি। না না, তাহলে মজা হবে না।
হ্যাঁ চল, আমাদের তো হয়ে গেল, তিনজন ছেলে তিনজন। এই সাইন চলাই, আমাদের ছজন চলাই। ছাতা রাখতে হবে, হাতে চালাতে হবে।
রাস্তাগুলো
আরে অত ভয় নাই।
দেখা গেল কিছুই পেলাম না আজকে দেখতে।
একটা তো দেখাতেই হবে কিছু।
যেটাই থাকবে ওইটাই দেখতে পারবো।
দাঁড়িয়ে যাবো?
দাঁড়ান, এন্ট্রি করে নেই আগে।
হ্যাঁ,
ও এন্ট্রি করি,
চারি সাইডে খুঁজ।
ভিডিও হবে কি?
এই রাস্তা, এই জঙ্গল
ওরে আমরা দু ঘন্টা থাকবো তো বেশি কিছু দেখতে পাবো।
বাইক ওই না, আমার উঠা দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক।
ওই তো
আসবে না।
তুমি
এই কি একটা আওয়াজ হচ্ছে?
বাঘ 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 বাঘ।
করো করো ভিডিও করো,
এই তো
কি রং রে ভাই, এটা ময়ূর না ময়ূর নেই?
হালকা তুলো।
আর একটু সামনে এগাতে এগালে বেশ ভালো।
দাঁড়াও না এখানে।
না তোর কাছে আমরা লিলু সব।
মাথায় ঝুঁটি আছে, মাথায় ঝুঁটি আছে, কত সুন্দর।
এটা ময়ূর না ময়ূর নেই?
মুই
এটা হচ্ছে ময়ূর, এটা ময়ূর, ময়ূরেরই
ময়ূর, ময়ূর, এটা ময়ূর,
পেখমটা মেললে তো সেই লাগতো।
না না মিলবে না।
কে কম
ওই দেখ, চেঁচাতে শুরু করেছে।
না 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 না।
এই আওয়াজ করো না, আওয়াজ করো না।
ওই তো হালকা স্টার্ট করেছে।
তো যদি কথাই বলো তাহলে সেই লাভ ছিল না। ফালতু বকেই যাচ্ছে তখন থেকে।
এত সুন্দর লাগছিল, দুই ধারে ঘন জঙ্গল আর মধ্যে দিয়ে এত সুন্দর একটা রাস্তা। তো কি বলবো, আমরা গাড়িতে সবাই মিলে খুব মজা করছিলাম। আমাদেরকে দেখে অবশ্য বুঝতেই পারছো তোমরা বন্ধুরা যে আমরা কতটা মজা করছিলাম। তো কি বলবো, আমার তো খুব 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 ভালো লেগেছে জঙ্গল সাফারি করতে, খুবই মজা হয়েছে, আমাদের খুব ভালো লেগেছে। জঙ্গল সাফারি করতে করতে জঙ্গলের মধ্যেই কিন্তু আমরা চা পেয়ে গেছি। একটা দোকান ছিল, সেখান থেকে কিন্তু আমরা চা নিয়ে নিয়েছি। যেহেতু মাইন্ডটাকে আরও ফ্রেশ করে নিলাম চা খেয়ে। চাটা খেতে ভালোই ছিল, মোটামুটি বেশ ভালোই ছিল চাটা খেতে। তো আমরা ও
আছে, আমরা এদিক দিয়ে যাবো নাচের ওখানটায়, তারপরে ফেরার সময় একদম রাস্তার মাথায় যাবো। কিন্তু
ঠিক আছে, চলেন নাচের ওইখানে চলে। দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকুক।
চা বাগানে কিছু দেখা যাবে না।
জঙ্গল সাফারি তাহলে শেষ।
দাদা আপনার প্রতি ভরসা আছে আমাদের। এখানে দাঁড়িয়ে একটা চা বাগানের ছবি তোলা যাবে?
সামনেও চা বাগান আছে, যেখানে আপনাদের নাচের ওখানটা নামিয়ে দিব, ওখানে চা বাগানে আছে, ওখানে ফটো উঠতে পারবে।
হ্যাঁ। আর আপনারা কতক্ষণ পর আসবেন দিয়ে চা বাগান?
মানে ময়ূর আছে ভিতরে অনেকগুলা, ওই ভিতরে
ময়ূর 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 দুটো দুটো,
দুজন আছে, এটা একটা।
ওই যে হলুদ বস্তার কাছে একটা আছে। ওতে তিনটে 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 ময়ূরই আছে।
অনেক আছে ওরে। যাওয়ার সময় দেখবেন সব গাছে, আমরা ফেরার পথে সবগুলোকে গাছে পাবো,
ফেরার পথে?
ফেরার পথে
সবগুলোকে গাছে পাবো।
আচ্ছা,
ওটা দুটো মেয়ে হেঁটে এসেছি রে ভাই আমাদের।
হ্যাঁ আমাদের তো
ওই সাহস কম নয়,
কমপ্লেন করবেন।
আমাদের গাড়িতে তুলে নেন তুলে নেন। এরাই নাচবে। এই মেয়েগুলো আমাদেরই তো।
হ্যাঁ বলছি, তার মানে এখানেই নাচ।
নামিয়ে
বড় আমার আমরা জঙ্গল সাফারি করার পর আমাদেরকে নিয়ে চলে এসেছিলো এখানে, মানে জঙ্গলের মধ্যে এটা একটা গ্রাম। তো এখানে সাঁওতালি নাচ হচ্ছিলো, সেটাই কিন্তু আমরা সবাই মিলে খুব আনন্দ সহকারে দেখছিলাম। আর ওনারা কিন্তু খুব সুন্দর গান এবং নাচ দুটোই করছিল, খুব সুন্দর করেছিলেন ওরা। আমাদের প্রায় আজকের মতো সবগুলো সাইট সিন, জঙ্গল সাফারি কমপ্লিট হয়ে গেছেন। এখন আমাদের যিনি ট্যুরিস্ট গাইড ছিলেন উনি আমাদেরকে আমাদের রিসর্টের দিকে নিয়ে যাচ্ছিলেন। তো ওয়েদারটা এত ভালো ছিল আর এত একটা সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে খুব ভাল লাগছিল পরিবেশটা। খুব ভালোভাবে আনন্দ করেছি আমরা, আজকের দিনটা খুব ভালো কাটিয়েছি। ফাইনালি আমরা এক্ষুনি রিসর্টে ঢুকলাম। তো আজকে এতদূর পর্যন্ত আমাদের ঘোরাঘুরি সব কিছু হলো, তো খুব ভাল লাগলো, বিশেষ করে জঙ্গল সাফারি করে খুবই ভাল লাগলো ডুয়ার্সে। তো দেখা যাক কালকে কোথায় যাওয়া যায়, কোন কোন জায়গা ঘুরবো না ঘুরবো। তো ভাবলাম ভিডিওটা এখানেই শেষ করি। এখনও রাতের খাওয়া দাওয়া, সন্ধ্যেবেলা টিফিন বাকি আছে, কিন্তু ভাবলাম যে এই ভিডিওটা এখানেই শেষ করি। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা।